জগা আর হরিকে গ্রামের প্রধান বলেছিল রঘুপুরের জঙ্গলে একটা লাশ পড়ে আছে, যেভাবে হোক আজ রাতের মধ্যে শ্মশানে নিয়ে পুড়িয়ে ফেলতে হবে, সেই জন্য তোমরা অনেক টাকা পাবে।
এই জায়গার কথাই তো বলেছিল যেখানে লাশটা পড়ে আছে। নেমে একবার দেখবি নাকি?
এখানে লাশ এলো কি করে বুঝতে পারছি না। পরে আবার পুলিশের ঝামেলায় পড়ব না তো?
দেখ ভাই, প্রধান আমাদের টাকা দিয়েছে, তাই আমরা কাজ করছি, আমরা তো কোনো অন্যায় করছি না।
জানো জগাদা, আমার মনে হয় বেশি লোভ করা ভালো নয়।
রাতে জঙ্গলে লাশ থাকলে শেয়াল কুকুরে খেয়ে নেবে, যা হবে পরে দেখা যাবে।
ঠিক আছে চলো কাজে লেগে পড়ি, সময় নষ্ট করে কোনো লাভ নেই।
ওই দেখ লাশটা পড়ে আছে। শালা মালটার বয়স তো কম নয়, 80-90 তো হবেই। এই বয়সে এই জঙ্গলে কেউ আসে নাকি?
মালটা তো আমাদের গ্রামের নয়, আশেপাশের হলেও চিনতে পারতাম। দেখে মনে হচ্ছে মনের আনন্দে শুয়ে আছে।
কথাটা ঠিক বলেছিস। একটা ব্যাপার খেয়াল করেছিস? বুড়োটা মরেছে সেই দুপুরে, কিন্তু দেখে মনে হচ্ছে এখনো জ্যান্ত। দেখ দেখ, তাকিয়ে দেখ, মনে হচ্ছে এখনই উঠে পড়বে।
শ্মশানে গিয়ে কি বলবি, তোর দাদু না ঠাকুরদা?
যা হোক একটা কিছু বলে দেব, টাকা দিলে সব কিছু হয়। বেশি চেঁচামেচি করলে বলবো প্রধানের শ্বশুর মরে গেছে। চল, অনেক রাত হয়েছে।
রমেশ কাকা বাড়িতে আছো? ও রমেশ কাকা, বাইরে এসো।
কি রে হরি, তোরা এত রাতে? আজ আবার কার কি হলো?
লাশ নিয়ে এসেছি পোড়াতে। শ্মশান ঘাটে কি লোক এমনি এমনি আসে? কি বলো জগাদা?
কিছুদিন আগেই তো তোরা একটা লাশ নিয়ে এলি, সেই জন্য বলছি, আবার আজ কার কি হলো?
আরে রমেশ কাকা, কেন উল্টো পাল্টা কথা বলছো? যাকে নিয়ে এসেছি তিনি আমাদের পঞ্চায়েত প্রধানের আত্মীয়। আমাদেরকে বললেন বৃদ্ধের কেউ নেই, গরিব মানুষ, তাই আমরা নিয়ে এলাম।
বুঝলে কাকা, ইহকালে লোকটির কেউ নেই, সেই জন্যই আমরা নিয়ে এসেছি।
দেখি তো লাশটা, খুনের কেস তো নয়? দেখ ভাই, আমি কিন্তু ঝামেলায় জড়াতে চাই না।
খুন হতে যাবে কেন? ভালো করে তাকিয়ে দেখো, বৃদ্ধ মানুষ।
আরে কাকা, আমরা কি মিথ্যে কথা বলছি? গ্রামের প্রধান সন্ধ্যায় আমাদের ডেকে হাজার দুয়েক টাকা দিয়ে বললেন তোমাকে দিতে, পরে তোমার সাথে একবার দেখা করে নেবেন।
শুনলে তো, এবার তাড়াতাড়ি কাজটা করো, আমাদের আবার বাড়ি ফিরে যেতে হবে।
এবার আসি কাকা, পরে আবার দেখা হবে।
গভীর রাতে ভয়ঙ্কর শব্দে হরির ঘুম ভেঙে যায়। জানলার দিকে তাকিয়ে দেখে সেই বৃদ্ধ দাঁড়িয়ে আছে, যাকে ওরা নিজে হাতে শ্মশানে পুড়িয়ে এসেছে। হরির হৃৎপিণ্ড কেঁপে ওঠে, লোকটি নিশ্চয়ই ভূত হয়ে এসেছে। তাই প্রাণ বাঁচাতে পাগলের মতো ছুটতে থাকলো।
কে ওখানে দাঁড়িয়ে আছে? কে? এ তো দেখছি সেই বুড়োটা। আমার বাড়িতে এলো কি করে? ওরে বাবা রে! জগাদা, জগাদা, জগাদা!
জগাদা, মহা বিপদে পড়ে গেছি। ওই বুড়োটা মরে ভূত হয়ে আমার বাড়ি চলে এসেছে। আরে যাকে কিছুক্ষণ আগে আমরা শ্মশানে পুড়িয়ে এসেছি।
কি উল্টো পাল্টা কথা বলছিস? সত্যি সত্যি নিজের চোখে দেখেছিস নাকি স্বপ্নে দেখেছিস?
কি যে বলো না, স্বপ্ন দেখতে যাব কেন, নিজের চোখে দেখেছি। জানালার সামনে দাঁড়িয়েছিল লোকটি। আমার মনে হয় কি জানো, রমেশ কাকা ঠিকঠাক মন্ত্র পড়েনি।
হতে পারে। শুনেছি শ্মশান ঘাটে যদি ঠিকঠাক মন্ত্র না পড়ে তাহলে মানুষ মরে, আবার ভূত হয়ে জন্মায়। চল একবার জিজ্ঞেস করে আসি।
ঘরে আছে তো, নাকি বেরিয়ে গেছে?
রমেশ কাকা, ও রমেশ কাকা।
এত তাড়াতাড়ি বুড়োটা ঘুমিয়ে পড়ল নাকি? কি যে হবে এখন, ভয়ে আমার শরীরে কাটা দিয়ে উঠছে জগাদা। কোথায় পালাবো বুঝতে পারছি না।
কি হয়েছে, এত চিৎকার করছিস কেন?
আরে কাকা, চিৎকার করবে না। সেই বুড়োটা যাকে পোড়ালাম, সেই বুড়োটা ভূত হয়ে এসেছে হরির বাড়িতে। আমার মনে হয় তুমি ঠিকঠাক মন্ত্র পড়নি।
দেখ ভাই, এই আগুন ছুঁয়ে বলছি, আমি নিয়ম মেনেই সব করেছি। 20 বছর হয়ে গেল এই শ্মশানেই আছি। আয় আমার সাথে। এই দেখ, চিতার কাজ শেষ করে সুন্দর করে ধুয়ে দিয়েছি শ্মশান। অস্থিও নদীর জলে বিসর্জন দিয়েছি।
তাহলে মানুষটি আবার কি করে ফিরে এলো? আমি তো বুঝতে পারছি না। হয়তো কোনো প্রতিশোধ নিতে ফিরে এসেছে। কি বলিস হরি?
হতে পারে, আত্মারা এমনি এমনি ফিরে আসে না, পেছনে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য থাকে।
বুঝতে পারছি না আমরা কি অপরাধ করেছি। শুধু গাড়িতে করে শ্মশানে নিয়ে এসেছি, এইটুকুই অপরাধ।
মাঝে মাঝে এই শ্মশান ঘাট থেকে কান্নার শব্দ শোনা যায়, তবে আমি কোনোদিন বাহিরে বেরিয়ে আসিনি। ঠিক আছে, কাল একবার তান্ত্রিকের বাড়ি সবাই মিলে যাব, কেমন?
আজ আমি কাউকে ছাড়বো না, সবাইকে ঘাড় মটকে খাবো।
সোজা রাস্তায় যা, সামনেই তান্ত্রিকের বাড়ি।
ভূতটা যদি আমাদের সঙ্গে আসে তখন কি হবে?
ভয় পাবি না, তান্ত্রিকের বাড়ি চলে এসেছি। এই যে তান্ত্রিক বাবা, আমরা বড়ই বিপদে পড়ে গেছি, দয়া করে আমাদেরকে বাঁচান।
একটা ভূত আমাদের পেছনে পড়ে গেছে, কিন্তু আমরা কোনো অপরাধ করিনি। নিশ্চয়ই তোমরা করেছো অপরাধ, না হলে শুধু শুধু একটি আত্মা তোমাদের পিছনে পড়তে পারে না।
দেখুন বাবা, আমি নিয়ম মেনে সব কাজ করেছি শ্মশানের, ওদেরকে একবার জিজ্ঞেস করে দেখতে পারেন।
শ্মশানে মন্ত্রের আমরা কি জানি? নিশ্চয়ই তুমি ভুল করেছো, না হলে ভূতটা আবার কি করে ফিরে আসে?
ওরে বাবা, এখানেও চলে এসেছে, পালাও! তোদের কাউকে আমি ছাড়বো না। আমার বাড়িতে না জানিয়ে তোরা আমার চিতায় আগুন দিয়েছিস, তোদের কাউকে আমি ছাড়বো না।
তুই জানিস আমি কে? আমি তন্ত্র সাধনা করি। আমি বলছি, যা যা, এখান থেকে চলে যা।
আগে তোদের ঘাড় মটকাবো, তারপর যাব।
তবে রে দুষ্ট আত্মা, মহামন্ত্রের আগুনে তুই পুড়ে ছাই হয়ে যাবি। এই হাতের মশালটা ছুঁড়ে মার।